নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি শিক্ষক দিবস উপলক্ষে একটি বক্তৃতা পাঠ করে আপনাদের শোনাব। বক্তৃতাটি মন দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, মান্যবর অতিথিবৃন্দের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম এবং আমার প্রিয় সহপাঠী দাদা দিদি ও স্নেহের ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শুরু করছি। আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটি বিশেষ দিন উদযাপন করতে, শিক্ষক দিবস। আজকের এই বিশেষ দিনে আপনাদের সামনে বক্তৃতা দেওয়ার সুযোগ পেয়ে আমি সত্যিই গর্বিত ও আনন্দিত। প্রতি বছর আমরা এই দিনটি উদযাপন করি আমাদের প্রিয় শিক্ষকগণের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শনের জন্য, যারা আমাদের জীবনকে আলোকিত করেন। শিক্ষক দিবসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি শুধু একজন অধ্যাপক ছিলেন না, তিনি ছিলেন আচার্য, গুরু এবং পথপ্রদর্শক, যিনি দর্শনের গভীর জ্ঞানকে সহজভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। 1962 সালে যখন তিনি রাষ্ট্রপতি হলেন, তার ছাত্ররা তার জন্মদিন উদযাপন করতে চাইলে তিনি বলেন, আমার জন্মদিন আলাদাভাবে পালন না করে যদি তোমরা এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তবে আমি সত্যিই গর্বিত হব। তাই 1962 সাল থেকে আজও আমরা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। আমাদের শিক্ষকরা আমাদের জীবনের পথপ্রদর্শক। জীবনের নানা সমস্যায় আমরা যখন দিশাহীন হই, তখন শিক্ষক মহাশয়েরা আমাদের পথ দেখান। তারা আমাদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা আমাদের মননের বিকাশ ঘটান, আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে উদ্বুদ্ধ করেন। জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে শিক্ষকরা আমাদের পাশে থাকেন। যেমন একজন মালি গাছকে যত্ন করে বড় করে তোলেন, তেমনি শিক্ষকরা অতি যত্নে আমাদের জ্ঞানরূপী বৃক্ষকে নবপল্লবিত করেন। শিক্ষক ছাড়া কোনো সভ্যতা, কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। পিতা মাতা আমাদের জীবন দান করেন, আর শিক্ষক আমাদের সেই জীবনকে অর্থপূর্ণ করে তোলেন। তাই শিক্ষক দিবস শুধু একটি উৎসব নয়, এটি আমাদের কাছে একটা সুযোগ শিক্ষকদের ধন্যবাদ দেওয়ার, তাদের অবদানের কথা মনে করার এবং তাদের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করার একটি দিন।
একটি শিশু যখন প্রথম বিদ্যালয়ে যেতে শুরু করে, তখন তার চেতনা ও মনন থাকে অনেকটা নরম কাদা মাটির মতো। তাকে সঠিক আকারে গড়ে তোলেন শিক্ষক। তিনি আমাদের মধ্যে শৃঙ্খলা গড়ে তোলেন, আমাদের মনকে জ্ঞানের আলোয় আলোকিত করেন এবং আমাদের আত্মবিশ্বাসী ও দায়িত্বশীল নাগরিক হতে শেখান। তাদের তত্ত্বাবধান ছাড়া আমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হয়ে পড়ব। ভারতের ইতিহাসে গুরু শিষ্য পরম্পরার একটা গৌরবময় ঐতিহ্য রয়েছে। মহর্ষি ব্যাস, গুরু চাণক্য, আচার্য দ্রোণাচার্য, তারা প্রমাণ করেছেন শিক্ষকের শক্তি কতটা অপরিসীম। আচার্য দ্রোণাচার্যের অস্ত্রশিক্ষা ছাড়া অর্জুন যেমন সর্বশ্রেষ্ঠ তীরন্দাজ হতে পারতেন না, তেমনি গুরুদেব চাণক্যের শিক্ষা ছাড়া চন্দ্রগুপ্ত মৌর্য ইতিহাসের এক মহান সম্রাট হতে পারতেন না। প্রাচীন ভারতের দ্যুতিময় এই প্রাচীন ঐতিহ্য আজও আমাদের অনুপ্রাণিত করে। আজকের যুগে শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। বিজ্ঞান, প্রযুক্তি, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা সব মিলিয়ে পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে। তাই বর্তমানে শিক্ষকদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ। তারা আমাদের ডিজিটাল শিক্ষায় দীক্ষিত করছেন, আমাদেরকে শুধু চাকরি পাওয়ার মতো মানুষ নয়, বরং ভালো মানুষ হতে সাহায্য করছেন। সঠিক মূল্যবোধ, নৈতিকতা, সহমর্মিতা, মানবতা সব কিছুই শিক্ষকরা আমাদের শিখিয়ে দেন। আজকের দিনে আমরা সবাই এক বাক্যে স্বীকার করব, আমাদের জীবনে যদি কেউ সবচেয়ে বেশি অবদান রাখেন, তবে তিনি আমাদের শিক্ষক। প্রথম অক্ষর লেখানো থেকে শুরু করে জীবনের জটিল সমস্যার সমাধান শেখানো পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে শিক্ষক আমাদের পথপ্রদর্শক। তারা আমাদের সাফল্যে খুশি হন, ব্যর্থতায় উৎসাহ দেন, ভুল করলে সংশোধন করেন। নিঃসন্দেহে তারা আমাদের দ্বিতীয় অভিভাবক। আমরা হয়তো সবসময় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি না, কিন্তু আমাদের প্রতিটি সাফল্যের পেছনে একজন শিক্ষকের অদৃশ্য অবদান থাকে। শুধুমাত্র শিক্ষক দিবসেই নয়, আমাদের উচিত প্রতিদিনই আমাদের শিক্ষকদের সম্মান করা এবং তাদের কথা মন দিয়ে শোনা, তাদের ত্যাগ ও শ্রমকে কুর্নিশ জানানো, ছাত্র শিক্ষকের সম্পর্ককে আরও মজবুত করা, সমাজে শিক্ষার গুরুত্বকে তুলে ধরা। এটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং আমাদের জীবনের প্রতি মুহূর্তে শিক্ষকদের স্মরণ করার এক মহৎ উপলক্ষ।
তাই আমার প্রিয় সহপাঠীরা, চলো আজ আমরা আমাদের শিক্ষকদের কাছে কয়েকটি প্রতিশ্রুতি করি। আমরা আমাদের শিক্ষকদের কথা মন দিয়ে শুনব। আমরা ক্লাসে মনোযোগ দিয়ে পড়ব, তাদের দেওয়া কাজ সময় মতো করব, তাদের সঙ্গে ভদ্রভাবে কথা বলবো, তাদের কথার অবাধ্য হব না। আমরা কঠোর পরিশ্রম করব যাতে আমাদের শিক্ষকরা আমাদের নিয়ে গর্ব করতে পারেন। আমরা ভালো মানুষ হব, আমাদের দেশের জন্য, সমাজের জন্য কিছু করব। আমরা আপনাদের শেখানো পাঠ কখনো ভুলব না। আজ এই শিক্ষক দিবসে আমি আমার সমস্ত শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। আপনারা আমাদের জন্য যা করেছেন তা আমরা কখনো ভুলব না। আপনারা আমাদের শুধু পড়াশোনা শেখাননি, আমাদের জীবনের মূল্যবোধ শিখিয়েছেন। আপনারা আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন আর সেই স্বপ্ন পূরণের সাহস দিয়েছেন। তাই আজকের এই মহৎ ক্ষণে আমরা সকলে মিলে সংকল্প করি যে আমরা আমাদের শিক্ষকদের সম্মান করব, তাদের শিক্ষাকে জীবনে প্রয়োগ করব এবং তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেব। ডক্টর রাধাকৃষ্ণন যেমন বলেছিলেন, একজন ভালো শিক্ষক শুধু জ্ঞান দেন না, তিনি জীবনের আলোকবর্তিকা হয়ে ওঠেন। তাই আসুন আমরা সকলে মিলে আমাদের প্রিয় শিক্ষকদের প্রতি অন্তরের শ্রদ্ধা নিবেদন করি এবং বলি, শিক্ষক, আপনাদের প্রতি আমাদের শত কোটি প্রণাম। আপনাদের কারণেই আমরা ছাত্র সমাজ বর্তমান। ধন্যবাদ। ভিডিওটা দেখে উপকৃত হলে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।